Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন recipe শুরু করব। village রান্নাঘরে আজকে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে সব কিছু দেখাবো। আজকে পেঁপে, খালি পেঁপের তরকারি হবে আর চিংড়ি মাছের ঝালদা হবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে পেঁপে দিয়ে তরকারি হবে আর চিংড়ি মাছে ঝালদা হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কড়াইতে বসে দিচ্ছি তরকারি করার জন্য।
বন্ধুরা, আমাদের এই ঘরের গাছের পেঁপে, টাটকা পেঁপে, তাই কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। আজকে ঘরোয়া যা যা উপকরণ আছে তাই বানাবো আজকে। মাছটা টাটকা সকালেই কেনা হয়েছে বন্ধুরা, তাই ধুয়ে বেছে রেখে দিয়েছি।
বন্ধুরা, সরষের তেল দিয়ে দেবো, দুটো তেজপাতা, দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
এটা থাকলো, এই পেঁয়াজটা ঝালদার জন্য লাগবে অর্ধেকটা।
বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো,
লঙ্কাগুলো চেরা লঙ্কা দেবো। বন্ধুরা, ঝালদার জন্য কিন্তু আমি সাদা সর্ষে বেটে নেবো।
কেটে রাখা টমেটো দিয়ে দেবো। হ্যাঁ, তিনটে,
লঙ্কায় তিনটে দেবো, একসাথেই বেটে নেবো লঙ্কাগুলো।
এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার কালারের জন্য হাফ চামচ, হালকা জল দেবো।
বন্ধুরা, সর্ষেটা বাটা হয়ে গেল, এবার তুলে নেবো।
পেঁপেটা ভেজে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, দারুণ হবে তরকারি, পেঁপে তরকারি খুব সুন্দর লাগে খেতে। আলু দিয়ে নি, আলু প্রতিদিনই তো আলু খাই, ওই জন্য আজকে ভাবলাম আলু দেবো না, বিনা আলুতে শুধু পেঁপে তরকারি করে দিই।
করবে
না নাকি ও চিমনি বন্ধুরা, জল দিয়ে দেবো যাতে পেঁপেগুলো সেদ্ধ হয়ে যায়, বেশি জল দেবো না, অল্পতে হয়ে যাবে না।
হুম,
ঢাকা দিয়ে রেখে দেবো, দশ দশ মিনিট রেখে দেবো। দেখি তরকারিটা হয়েছে কি। হ্যাঁ হয়ে গেছে, আর একটু জলটা মরে যায়, তরকারি হয়ে গেছে।
চিংড়ি মাছটা ভাজার জন্য আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যেমন যেমন লাগবে। হলুদ গুঁড়ো
মাখিয়ে দেবো। এদিকে এদিকে ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিই।
দিয়ে ভালো করে মাখ এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু আটশো আছে। এবার ভাজা হবে, তেলটা গরম হয়ে গেছে।
মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিই, একবারে দিয়ে দেবো, সব ভাজা হয়ে যাবে। মজা আছে।
হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছটা নামিয়ে দেবো, ভালো করে নামিয়ে দেবো, ভালো করে। হুম, কড়াইটা বসিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে দেবো।
বন্ধুরা, কালো জিরে একটু দিয়ে দেবো অল্প, তার সাথে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। পেঁয়াজটা দিয়ে দেবো, হাফ চামচ লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু গলে হাজে, তার জন্য। বন্ধুরা, এবারে আদা বাটা রসুন বাটা একটু দিয়ে দেবো। কিন্তু মশলাগুলো গুলে নেবো। লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দেবো, আর রেড চিলি পাউডার,
জিরে জল লাগবে,
হালকা একটু জিরে গুঁড়োও দেবো। এবার মশলাটা গোলাটা দিয়ে দেবো।
একটু রসুনের গন্ধটা যাবে, তারপর সর্ষে বাটাটা দেবো। টমেটোগুলো ভালোই গলে গেছে।
বন্ধুরা, দারুণ লাগছে ভাজা মাছ, কড়া করে ভাজা হয়েছে তো খুব সুন্দর লাগছে।
পেঁয়াজটা এবার লাল হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে গুলে নিয়েছি, বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা আমি ভালো করে বেটেছি বন্ধুরা, তাই আমাকে ছাকনা করতে হলো না, বিনা ছাকনাতেই আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঝোলটা ফুটে গেলেই মাছটা দিয়ে দেবো। খুলি এখানে মাছগুলো এবার দিয়ে দেবো, ঝোলটা ফুটে গেছে। বেশি দেবো না, ভাজা রাখবো, কারণ এই মাছগুলো ভাজা খেতে বেশি ভালো লাগে, তাই অল্প দিলাম। সর্ষে তো বেশি ফোটালে হবে না কিন্তু। চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো। ঝালটা আমার হয়েই গেল। আমি এখানে কিছুটা মেথি পাতা দিয়ে দেবো নামাবার আগে, যাতে স্বাদটা আসে তার জন্য। বন্ধুরা এবার আমি নামিয়ে দিচ্ছি, ঢেলে দেবো থালাতে।
বা কড়াইতে এই বন্ধুরা তরকারি ঢালি।
অল্প দিলাম। খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে পেঁপের তরকারি মাছ ঝালদা।
পেঁপের তরকারি দারুণ হয়েছে। মাছ ঝালদাটা খেয়ে নিলাম।
দারুণ হয়েছে বন্ধুরা, ঝালটা তো দারুণ হয়েছে। এবারে
ঝালদাটা আজকে আমি বানিয়েছি বন্ধুরা।
এবারে আমি দেবো পেঁপে তরকারি।
পেঁপের তরকারি আপনাদের দাদা বানিয়েছে, তাই খাচ্ছে, বলছে আমি দেখি এবার পেঁপের তরকারি।
পেঁপে তরকারিতে ভালোই হয়েছে, দারুণ হয়েছে ঝালটা দিয়ে।
দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুটো পুরো হয়েছে বন্ধুরা।
আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধু বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।